ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফেনীর মহিপালে আধুনিক প্রযুক্তি নির্ভর দৃষ্টিনন্দন মহান আল্লাহ ও প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম খচিত ইসলামী ভাস্কর্য তৈরি করা হয়েছে, যেটি দেখতে দূর দূরান্তের মানুষ ছুটে আসছে প্রতিনিয়ত। শুক্রবার বিকেলে মহাসড়কের মহিপাল মিয়াজি বাড়ির সামনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ভাস্কর্যটি উদ্বোধন করেন ফেনী 2 আসনের সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী। আর সুন্দর সুনিপুণ কারুকাজ সহ আলোকিত রঙিন ঝর্ণাধারার ভাস্কর্যটি তৈরি করতে নির্মাণ সময় লাগে 4 মাস। ভাস্কর্যে লেখা রয়েছে আল্লাহ ও মুহাম্মাদের নাম। রাতে আলোর ঝলকানিতে পানির ফোয়ারায় সৌন্দর্য যোগ হয়েছে নতুন মাত্রা। নির্মিত ভাস্কর্যটি এলাকার সৌন্দর্য বর্ধন করায় খুশি সেখানকার মানুষ। ইতিমধ্যে ভাস্কর্যের ছবি সামাজিক মাধ্যমে ব্যাপক ছড়িয়ে পড়ে। এরপরেই এটি দেখতে দর্শনার্থীরা ছুটে আসেন দূর দূরান্ত থেকে। সুন্দর মনোরম পরিবেশে সময় কাটাতে পরিবার নিয়ে ছবি তুলছেন একসাথে।
যে উনি এখানে যদি কি চাইতো একটা বাঘ অথবা কোনো কিছু একটা ভাস্কর্য করতে পারতো, কিন্তু যে ওনার পরিবার উনি এবং ইসলামের প্রতি যে দুর্বল, ইসলামের প্রতি যে তার আনুগত্য অনুসরণ, সেটার বহিঃপ্রকাশ।
হ্যাঁ, দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে, এটা দেখবে, এটা দেখার মতো একটা জিনিস হয়েছে।
ফেনী জেলাকে সারা বাংলাদেশের মানুষ চিনবে ইসলামিক ভাস্কর্যের কারণে।
সৌন্দর্য একটা সমন্বয়, এটা সৌন্দর্য জিনিস দৌড়াচ্ছে, এটা আমাদের এটা স্বর্ণ।
প্যানেল মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজির উদ্যোগে মহান আল্লাহ তাআলা ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে ভাস্কর্য নির্মাণে 10 লাখ টাকা অর্থায়ন করে ফেনী পৌরসভা। এটি নির্মাণের দায়িত্ব পায় বেস্ট কনস্ট্রাকশন নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। আর মহান আল্লাহ ও মুহাম্মাদের উপর শ্রদ্ধা এবং ভালোবাসা থেকে এটি নির্মাণের উদ্যোগ। পাশাপাশি বাংলাদেশ সরকারের ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের অংশ হিসেবে মাথায় রেখে এই ভাস্কর্যটি তৈরি করা হয়েছে। এটির আলোকসজ্জায় আলোকিত হয়েছে পুরো এলাকাটি, যা বহুদূর থেকে মহাসড়কে চলাচলকারীদের নজরে পড়বে বলে জানান তিনি।
এই আমি ধর্ম হিসাবে এবং একজন মুসলমান হিসাবে আমি মনে করছি এটা আমার দায়িত্ব। আমরা ইসলামকে প্রচার করা এটা প্রত্যেকটা ধর্মের মুসলমানের দায়িত্ব। সেই দায়িত্ববোধ হিসাবে আমি এখানে আমার বাড়ির দরজা এই আল্লাহর নাম এবং নবীর নাম সৌন্দর্যবর্ধনটা আমি কাজ আরম্ভ করলাম। এবং এটা আমার খুব বহুদিন আশা ছিল যে এখানে এরকম একটা ভাস্কর্য আমরা করব এবং সেটা হবে মুসলিমের ধর্মের এবং আল্লাহর নাম এবং নবীর নাম।
স্বপন মিয়াজি জানান, বর্তমানে তার 13 নং ওয়ার্ডের বিজয় সিংহ দিঘির সৌন্দর্য বর্ধনেরও কাজ চলছে। এছাড়াও শহরের আরও ভাস্কর্য নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।